আইফোন কি করবো, কারে দিমু?
আপনি চালাইবেন, আপনারা আমি দিলাম, এটা আপনার উপহার, গিফট।
আমি চালামু?
হুম,
এত দামি জিনিস আমি?
তো বন্ধু বন্ধুরে তো দামি জিনিসই দিব, বন্ধু কি ফকিন্নি জিনিস দিব বন্ধুরে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি অন্তত আমার বন্ধুরে ফকিন্নি মার্কা জিনিস দেই না, বুঝছেন?
কিন্তু এত দামি জিনিস।
আবার কয় দামি জিনিস। আপনার তো পার্সোনাল ফোন নাই, সব ফোন মন আপনাকে চুরি হয়ে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন এইটা দিচ্ছি, আমার জামাইয়ের ফোন থেকে আপনার আর আমারে ফোন দেওয়ান লাগবে না, বুঝছেন? আপনার পার্সোনাল ফোন থেকে আমারে ফোন দিবেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে? সিমসুম আছে?
আছে আছে আছে, হ্যাঁ
আছে, ঠিক আছে, ফোন দিয়েন।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
গেলাম।
হ্যাঁ আয় খেলি, তুই পারবি না।
আচ্ছা বাজিতে খেলা হোক, চলো। কে ভাই তো না। এই এই পাশা ভাই, এখানে বসা যেত না ভাই, উঠেন।
কে বসা যাবো না,
আরে ভাইয়া এটা নতুন করে আবার বানালে এনেছি ভাই, উঠেন, ঠিক করে লয়ে এনেছি এটা, উঠেন না
আরে ভাই, মুই আর কাবিলা এখানে বসে একটু আরাম করে ফোনে কথা বলি, আপনি বোঝেন না কেন? ওঠেন তো, ওঠেন।
তুই আরাম করলে আমি আর আরাম করতে অসুবিধা।
না আপনি আরাম করতে পারলে আপনার বাড়িটা ফাইটতে যাবে ভাই।
ভাই। সিম্পল কথাটা কেন বুঝতেছেন না?
ফাইটা গেলে আবার জোড়া লাগাই দিব।
জোড়া লাগাবে নাম নেই।
ধর তোর ফোন, ধর, লাগবো না এই ফোন। বেটা কইছস এটার মধ্যে ইন্টারনেট আছে, এটা করা যায়, সেটা করা যায়, ইউটিউব দেওয়া যায়, চ্যাট করা যায়, ফেসবুক করা যায়, কিচ্ছুই করা যায় না। একজনের নাম সার্চ দিলে পাঁচটা মিনিট লাগে বেটা সার্চ দেওয়া নামটা পাইতে।
আরে সব কিছুই তো আছে এই ফোনে, মগর ফোনে টাচ করে সব কিছু করতে আপনার বাটন চেপে চেপে উপরে নিচে ডাইনে বামে করে মোবাইল ব্রাউজ করতে হইবে। তো এতটুকু কষ্ট করতে পারবেন না আপনি? আর আপনারা ফাও দিছে, আপনার গায়ে লাগতে আছে না। কাবিলা কি বলছে যে পাশাপাশি এই ফোন এটা দিলাম মোর দ্বারা টাহা দেন? সেটা তো আর চাই নাই। ফাও জিনিসের মর্যাদা রাখতে পারলেন না মিয়া।
বেটা কইছিলাম টাকা ফেরত দিয়া দিমু, একটা বড় ফোন কিনা দে, দামি ফোন, তা না দিছস একটা চার পাঁচ হাজার টাকা দামের ফোন। একটা বড় জিনিস হাতানোর অভ্যাস হয়ে গেলে পরে একটা ছোট জিনিস হাতের মধ্যে হাতাইলে মজা লাগে বেটা।
আরে ভাই ছোট জিনিসটা তো আসছিল না, ভালোবাসি গিফট করছে এটা ভালো লাগলো না, ছুরি হালাই দিল না দিকে কেন?
ঠিক আছে, মুই এই ছোটখাটো মোবাইল হাতামো মনে।
এটাই কর, ভালোবাসি দিলে ভালোবাসা মর্যাদা মানছে।
দাদু, আপনি তিন ফুট আলো মোবাইল পাইছেন কোথাতে?
এ পাশাপাশি আপনি এটা কার দ্বারা থেকে চুরি করছেন?
হ্যাঁ রে পাশা ভাই, মনে করছিলাম আপনার কাশিমপুর একটা ডন, অন দিয়ে আপনার ছোটখাটো শেষরা একটা ডন, শেষ সময় সামনে হোল আইনা মোবাইল শুদ্ধ খাই দিলেন।
এটা বেটা গিফট, অ্যাব্রোড থেকে পাঠাইছে।
অ্যাব্রোড কে চুরি করে কি হারাইছে এটা গিফট মনে করে লেছেন কেন? তাহলে তো আমার এই হিসাবে চার পাঁচ হাজার টাকা সেটই অনেক ভালো ছিল ভাইয়া।
এবার দেখ যাইয়ে চোরাই সেট এখনো কান্ট্রি লকও খুলতে পারে নাই, চেষ্টা করতে আছে।
আরে দূর বেটা, কান্ট্রি লক খুলবো, মোবাইলের লক দিলে হেটা খুলতে পারবো না, তুই আছিস বেটা কান্ট্রি লকে।
এবার কান্ট্রি লক ফান্ট্রি লক লাগে নাই, এটা ইনট্যাক্ট পাঠাইছে, ইনট্যাক্ট বেটা। যে পাঠাইছে দুবাই থাকা, হ্যাঁ নাম নাও যাইতেছে না, নাইলে কইতাম।
নাম থাকলে না তার নাম লইতেন, সাহস থাকলে তো নামটা কর না। হ্যাঁ তার ফোন দিয়ে জিগে কতন মারি আপনার সেট এটা দিছে, ফোন দিয়ে জিগে আপনি কতন সেট এটা খুলছেন, ইনটেক কান্ট্রি লক বলে খোলা লাগে না। এরকম আধ্যাত্মিক সেট তো আইয়ার দেই না ভাইয়া জীবনে।
ওইটা দেখবি না, দেখার ক্ষমতা নাই, এটা আমার অর্জন।
কা আপনি কি এমন করছেন যে আপনার বড় ভাই আপনার এত দামি ফোন পাঠাইয়ে দিয়েছে?
গিফট কাউরে কেউ চেহারা দেখা দেয় না, কর্মকাণ্ডে দেয়। আমার কর্মকাণ্ডে খুশি হয়ে এই গিফট আমারে পাঠাইছে আমার বড় ভাই।
কি কর্মকাণ্ড করছেন আপনি?
এটা তো গজব না।
দেখি ভাই, এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট ফোন লইয়া আইছেন?
আস্তে,
দেখি
এটা তো
দামি ফোন।
এটা আমি অরিজিনাল, আমার জিনিসও অরিজিনাল।
না না একটু ভেজাল আছে এটা। আচ্ছা ভাইয়া আমি কি কইতাম, আমরা রাতে কিন্তু এই সেট কিন্তু মানাইতেছে না, যে কেউ মনে করবে কি জানেন, আপনি অনেক চুরি করে ফোন এটা ব্যবহার করেন।
ডুপ্লিকেট খুঁজতে আইছে।
এর থেকে ভালো ভাই ফোনটা যেহেতু ফাও পাইছেন, যত টাকা আপনি বেচবেন ততটাই কিন্তু আপনার লাভ।
দে ফোন দে, দে দে, এটা আমার সাথেই মানায় দে।
অনকে এটা কি আমার কাছে কি বেচবেন?
তোরা তো এটা মানাইতেছে না।
আর হাতে মানাইতেছে না। আরে ভাই আমি যেটা ইউজ করছি এটা আর হাতে মানায় না, আর আগের সেটটা চুরি গেছে বিদায় না এই সেটটা কিনতে চাইতেছি, মানে এটা কি বেচবেন?
না বেশ মনে
অত বড় দান মারছে চিন্তা করছিস?
এ বেড়া, এ বেড়া, দাদু চুরি করে নাই।
কনফার্ম চুরি করছে।
দাদু কি সেই রকম মানুষ নাকি চুরি করবে?
আরে বেটা
হন যাতে চুরি করে আর যাতে চুরিতে সাপোর্ট দেয় দুনুগে কিন্তু চোর, তুই তো আরো বড় চোর, কথা বলিচ্ছা।
চোরের সার্গে দিছে। হ্যাঁ
তোরা ভুল বুঝতে আসো বেড়া। কথা
এই চোরের সার্গে চুপ করে বসে থাক।
এই, যদি ফোনটা বেচি তাহলে তোরা কত দিবে?
স্যাপ দিয়ে কোনো দশ হাজার টাকা দিম ভাইয়া।
আরে বেশি কইয়ে ফেলছে, আট হাজার টাকা দিব।
না না দুই হাজার টাকা দিলাম হাতের খানার লাই, দশ হাজার টাকা দিম ভাইয়া।
দাদু ইচ্ছা দশ হাজার টাকা বলছো, অনেক দাম।
মিনিমাম এক লাখ টাকা দিতে হইব কিনতে হইলে, নাহলে বেচবো না।
এক কত? এক লাখ টাকা?
এক লাখ টাকা।
আপনি যে সেটেটা চুরি করছেন এটা আপনি প্রমাণ করে দিচ্ছেন। সেটার মার্কেট প্রাইস এক লাখ টাকা না, আপনি গুগলে সার্চ দেন, সার্চ দেন না।
আশি পঁচাশি হাজার টাকার বেশি হইবেই না।
আপনি তো দামই জানেন না সেটের ভাইয়া, সেট ইউজ করেন আপনি।
বেটা, এই ফোনটা একজন ডন পাঠাইছে আর একজন ডন রে, দুইটা ডনের ছোঁয়া আছে এই ফোনের ভিতরে।
হুম তো
এটার লেগে এটার দাম একটু বেশি।
এই সোয়া লই আপনি জাইঙ্গার ভিতরে ফোনটা রায় দেন, বুঝেন না? সোয়া হাইবেন এই জায়গার
প্যান্টের ভিতরেই থাকে তো, পকেটেই তো থাকে।
তো এনে রায় লাভ নাই।
হ্যাঁ আপনি ডনের ডনের সোয়া লইয়ে ঘোরেন।
দাদু বেচে ফেলেন, দশ হাজার টাকা কিন্তু অনেক দাম বলছে।
কোথায় আপনি?
হাবু ভাই কাতার চলে যায়।
কি হয়েছে, চিল্লাইতেছিস কে?
দাদু, আমি তো কাতার চলে যাইতে আছি, আমার ভিসা হইয়া গেছে।
আপনার ভাই কাতার চলে যাইতেছে, কপাল খুললে গেছে।
কপাল না করছে আবার মারা খাওয়ার লেগা।
এ দাদু, আপনি অলক্ষণে কথা বলবেন না তো, আজে বাজে কথা বলবেন না। আমি বিদেশ চলে যাইতেছি, আপনি আমার জন্য দোয়া করবেন, আর আপনি আমার কি সব বাজে কথা বলতেছেন।
আচ্ছা ভাই, আপনি সবকিছু নেগেটিভলি কিলে চান বলেন তো? আপনি আই এমন একটা কথা বলছেন, এত বড় পোতা যেত না,
আরে বেটা, তুই যে টাকা দিবি, যার কাছে দিবি সে যদি আবার মাইরা দেয়?
টিয়াটা কিলে মারবো ভাইয়া, বেগুন কি আপনার মতনই সারাদিন খালি ধান্দা থান।
দাদু, টাহা মারবে না, নেহালের কাছের লোকের দ্বারা টাহা দিতে আছি, সে টাহা মারবে না। সে আমারে কি বলছে? বলছে তোমার কাগজপত্র সব তৈরি হয়ে গেছে, তুমি কাতার যাওয়ার ভিসা পাইয়া গেছো, আমি চইলা যাবো।
ঠিক আছে, মারবো না বুঝলাম, তুই টাকা দিবি, টাকা পাবি কই?
টাকা আমি পাবো, আমি ঠিকই জোগাড় করে নেবো, আপনি চিন্তা করতে হইবে না দাদু।
কার কাছে পাবি, কেডা দিব তোরে টাকা?
সেটা আপনার বলতে হইবে না, আমি বলবো না। হ্যাঁ
বেটা, তরে কইলাম দুই ভাই মিলা এইখানে কিছু করি, সেটা শুনলি না, মারা খাওয়ার লেগে রেডি হইতেছস, যা খা।
না।
হ্যাঁ, দুই ভাই মিলে না খালে হালাই দিব কেন? এত বছর ধরে তো আসিলেন, কি করছেন আপনি? এই ভাইয়া, তোমার বিষয় হয়েছে না?
হ্যাঁ
সুন্দর করে চোখ বন্ধ করে কাতার চলে যাও, এতার কোনো কথা শুনিও না।
আচ্ছা,
এত তোমার জীবন যতদিন আছে তোমার জীবন নষ্ট হয়ে যাবে, বুঝো না কি বলছি?
হ্যাঁ
আর আবু ভাই, মুই একটা জিনিস বুঝলাম না, তুমি ভিসা পাইছো, সুসংবাদ তারে দিয়ে দিছো শেষ, সে এত কিছু জিজ্ঞেস করে তারে কোনো কিছু বলতে যাবা না। তুমি কার দ্বারে থেকে টাকা নেবা, কার দ্বারে টাকা দেবা, এগুলো তারে বললে তোমার টাকাই মেরে দিবে। বাট পার তুমি জানো না।
এই।
আর তুমি বিদেশ যাওয়ার আগে এতার আশেপাশে তুমি থাকবে না, বুঝো না?
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
তুমি খালি এখন কাতারে ভিডিও দেখবে বই বই, আর হেয়ানে লোকজন কেমনে চলে, কেমনে আড়ে, কেমনে খায়, এগুলো প্র্যাকটিস করবা, বুঝলি?
ঠিক আছে ঠিক আছে।
যাও চলো, তুমি আমগুলো গাইও।
চলো উঠো, তুমি মনে
দাদু, আপনি অলক্ষণে কথা বলবেন না, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন, বললে দিলাম।
এই ভাইয়া রবীন্দ্রনাথের ছোটবেলা হরেন, তাও কিছু শিখতে পারবেন, ধরেন এটা হরেন, শিক্ষণীয় জিনিস, বিদ্যা বিদ্যা।
টোটালি আমি সিঙ্গেল গাই একটা।
বিদেশ চলে যাবো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।